বাবা, তুমি যেদিন ওই এয়ারপোর্টে একাই দিয়ে আসছিলে, সেদিনই আমি বুঝতে পারছিলাম যে এই প্রবাসে আমাকে যুদ্ধ করতে হবে। রোদে চামড়া পুইরা যায়, শীতে চামড়া ফাইটা যায়। প্রবাসে এত কষ্ট করে কেউ আপন হইতে পারলাম না। অনেক দূর থেকে আমি টের পেয়েছি যে এখানে একটা বাক্স আছে। এই বাক্সের ভিতর আমি কি পাই। তো এই যে বাক্সটা, এই দেখেন বাক্সটা, আমি দেখাই আপনাদের। এই যে বাক্সটা, তো দেখি বাক্সের ভিতর কি কি পাওয়া যায়। তো আমি মাজরায় কাজ করি, তো মাজরার কাজ শেষ করে আমি রুমের দিকে যাচ্ছিলাম, তো দেখি বাক্সের ভিতর কি আছে। মাশাআল্লাহ, একটা ড্রিল মেশিন পেয়েছি বাক্সটার ভিতরে, একেবারে নতুন ড্রিল মেশিন। তো রিজিকের মালিক আল্লাহ, কখন কোন সময় রিজিক চলে আসে সে আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। যাই হোক, আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো ড্রিল মেশিনটা 50-60 টাকায় আমি বিক্রি করতে পারবো। তারপর আগে আমি দেখবো রুমে গিয়ে যে ড্রিল মেশিনটা ভালো কি খারাপ।